আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কাশেম কোকারিজে, আর আমার সাথে আছে রুহুল ভাইয়া। ভাইয়ার কাছ থেকে আজকে আমরা জানবো Kiam এবং হচ্ছে গিয়ে Prestige ব্র্যান্ডের কিছু প্রেসার কুকারের দাম। তবে এগুলোর ব্যাপারে জানার আগে চলুন আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার হই। সব হচ্ছে কাশেম কোকারিজ, দোকান নং 103, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত। সো এই মার্কেটে এসেও সরাসরি পণ্য ক্রয় করতে পারেন। ভাইয়ের পাশাপাশি মোট দুটো শপ, অথবা চাইলে আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট অনলাইনেও অর্ডার করতে পারেন। তো রুহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বোন, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুহুল ভাই, আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইনের আপনি প্রেসার কুকার রেখেছেন, তো সবগুলা সাইজে অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ, সব সাইজ। জি,
তো আমরা কোন মডেলটা দিয়ে আগে স্টার্ট করতে পারি ভাই?
আমরা আগে এই মিনিটা দিয়ে শুরু করি, স্মল সাইজ।
মিনিটা দিয়ে। আচ্ছা মিনি, এটা কতটুকু সাইজ?
এটা হলো আপনার 1.5, 1.5 লিটার। হ্যাঁ
1.5, মানে বাচ্চাদের খাবার দাবার থেকে শুরু করে দুইজনের সংসারে ছোটখাটো রান্না বান্না এটা পারফেক্ট না?
হ্যাঁ, ছোটখাটো বাচ্চাদের সুজি খিচুড়ি সবকিছুই এটার মধ্যে মানে পারফেক্ট হবে।
আচ্ছা ওকে। তো এই যে যেটা আমরা দেখতে পাচ্ছি কিয়ামের, এটা হচ্ছে কি আমরা গ্যাসের চুলা, লাকড়ির চুলা এবং হচ্ছে ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন বাদে যে কোনো চুলায় ইউজ করতে পারবো না?
হ্যাঁ, Kiam ব্র্যান্ড, যে কোনো চুলায়। হ্যাঁ, ইনফ্রারেড চুলায়। হ্যাঁ, যে কোনো চুলায় আপনি ইউজ করতে পারবেন।
এটা
এটার সাথে কি কি আছে আপনার? একটা এক্সট্রা রাবার, হ্যাঁ এক্সট্রা রাবার, আর একটা পাবেন হলো সেফটি।
এক্সট্রা পাবো? কোম্পানি এখন এক্সট্রাও দিচ্ছে, সেফটিও এক্সট্রা দিচ্ছে, চমৎকার।
হ্যাঁ, সেফটি বাল্ব। এটা যদি আপনার মানে নষ্ট হয়ে যায়, ফুটো হয়ে যায়, তখন আপনার এটা চেঞ্জ করে নেবেন, এক্সচেঞ্জ করে নেবেন।
হ্যাঁ, আর যদি তারপরেও আবার পরবর্তী কিছু বছর পরে যদি হয় তাহলে পাওয়া যাবে।
হ্যাঁ, পরবর্তী যদি লাগে এগুলো আমাদের কাছে এক্সট্রা স্পেয়ার পাবেন।
ওকে ডান, ঠিক আছে।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা প্রাইস হলো দিচ্ছে একবারে ধামাকা অফার রেট 1300 টাকা, মাত্র 1300 টাকা।
তাহলে এটার প্রাইস আমরা জানবো এখন 1.5 লিটার। ওয়াও, কিউট একটা আপনার বাবু সাইজের একটা প্রেসার কুকার পাচ্ছি আমরা মাত্র 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটার চেয়ে এক সাইজ বড়, যেটার কত লিটার ভাই?
হ্যাঁ, এটা হলো 2.5 লিটার, 2.5 লিটার।
2.5 লিটার, 2.5 লিটার।
হ্যাঁ, 2.5 লিটার।
এটার সাথেও কি ওই সেম, মানে প্রত্যেকটা একই আইটেম পাবো?
হ্যাঁ, এটার সাথে প্রতিটার সাথে হ্যাঁ একই আইটেম, প্রতিটার সাথে একই আইটেম।
আচ্ছা ঠিক আছে। দামটা 2.5 লিটার
হ্যাঁ, 2.5টা হলো আপনার 1400 টাকা।
1400 টাকা। এটা
আর যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে সাইজটা লাগবে আপনার 2.5 লিটার লাগবে, 2.5 লিটারের স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রাইসটা।
হ্যাঁ অবশ্যই, অথবা স্ক্রিনশট নিলে ভাইয়ারা একই সাইজ বোঝা যাইতে পারে। আপনারা ভাইয়াদেরকে ফোন দিয়েও যদি বলেন আগে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে মেসেজে লিখবেন ভাইয়া আমি 2.5 লিটার চাই, ভাইয়া আমি 1.5 লিটার চাই, 2 লিটার চাই, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, 2.5 লিটার নেবো, 1.5 লিটার নেবো, হ্যাঁ এবার বলে দেবেন।
সো 2.5 লিটারের দামটা আরেকবার
2.5 লিটার দামটা হলো আপনার 1400 টাকা।
1400। আর এটা কি 3?
হ্যাঁ, এটা হলো 3.5 লিটার।
আচ্ছা 3.5, কিন্তু অনেক কিউট, একটু খাড়ার মধ্যে 3.5 লিটার।
হ্যাঁ, 3.5 লিটার। হ্যাঁ, 3.5 লিটার। এটা দেখেন আপনার খিচুড়ি, তারপর ডাল, মাংস। এটা আপনার মাংস, হ্যাঁ না বোন 2 কেজি হবে না, কারণ যেটা হবে না সেটা বলবো না।
এটা মাংস করলে কি 2 কেজি পারবো? 1 থেকে 1.5 কেজি।
আপনার 1 থেকে 1.5 কেজি, এটা 1 থেকে 1.5 কেজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম পড়ছে
এটা দাম পড়ছে হলো আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এর পরের সাইজটা বোধহয় কিয়ামের এইটা না ভাইয়া?
হ্যাঁ, এরপরে সাইজ হলো আপনার
আচ্ছা, এই 3 লিটার 3.5 লিটার পর্যন্ত একটু খাড়ার মধ্যে করছে, তারপর এটা আবার একটু চ্যাপটা করছে।
4.5 লিটার। হ্যাঁ, 4.5 লিটার। হ্যাঁ, কার মধ্যে। তারপরটা হলো ফ্ল্যাট, এই দেখেন,
আচ্ছা, তো চ্যাপটার মধ্যে এটা কত লিটার ভাই?
এই যে ফ্ল্যাট, এটা হলো 4.5 লিটার, 4.5 লিটার।
4.5। 4.5 এরটা আমরা কত দামে পাই ভাই?
4.5টা পাচ্ছেন মাত্র 1700 টাকা।
1700। এটা একদম এসএস এর স্টাইলেই করছে।
হ্যাঁ, এসএস স্টাইলে করছে, এটা হলো অ্যালুমিনিয়াম।
ওকে ডান। এরপরে বোধহয় এটা 5.5 না?
এরপরে হলো আপনার 5.5। হ্যাঁ, 5.5টা পড়তেছে 1850 টাকা মাত্র, 1850 টাকা।
5.5টা কত পড়ছে ভাই? আচ্ছা, 1850 টাকা আমরা পাচ্ছি 5.5 লিটার, খুবই সুন্দর।
হ্যাঁ, এই দেখেন এটা ক্যাপাসিটি দেখেন ভিতরে। এই যে নিচনে লেখা আছে, প্রতিটা সাইজেই নিচনে লেখা থাকবে।
আচ্ছা, পিছনে লেখাই থাকবে খোদাই করে,
হ্যাঁ, পেছনে লেখা থাকবে। হ্যাঁ, আর ব্র্যান্ডটাই যেখানে থাকবে Kiam ব্র্যান্ড।
এবং প্রত্যেকটার সাথে কম্পালসারি এগুলো আপনারা গিফট পাবেন।
হ্যাঁ, এক্সট্রা, হ্যাঁ, রাবার সেফটি এগুলো এক্সট্রা থাকবে।
আচ্ছা, আর এই দুইটা বোধহয় কিয়ামের, যেটা আমরা হান্ডি মডেল বলি না?
হ্যাঁ, হান্ডি মডেল বলি, হান্ডি মডেল বলি।
তো কিয়ামের হান্ডি মডেলে কি দুইটা সাইজ আপনার কাছে?
কিয়ামের হান্ডি মডেল সাইজ দুইটা না, তিনটা সাইজ।
তাহলে তিনটা সাইজ, তিনটার দাম বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, তিনটাই দাম বলে দিই। একটা হবে হলো আপনার 2.5 লিটার।
2.5 লিটার
হ্যাঁ, 2.5 লিটারটা পড়বে হলো আপনার মাত্র 1550 টাকা। হ্যাঁ, 3.5 লিটার, 3.5 লিটারটা পড়বে হলো আপনার 1850 টাকা।
1550। আর একটা ওইটার দাম, আর এটা
আর এটা হলো বিগ সাইজ হাংরি মডেলটা।
বিগ সাইজ 5.5 লিটার, এটার দাম
হ্যাঁ, 5.5। হ্যাঁ, 5.5 এটা পড়তেছে হলো অনলি 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা।
2000 টাকা। ফাইনালি এই তো গেল আমাদের Kiam ব্র্যান্ডের সমস্ত মডেলের সমস্ত সাইজের প্রোডাক্ট। তবে হ্যাঁ, এর চেয়েও আরো বড় সাইজ কিন্তু Kiam করে, কমার্শিয়াল সাইজ যেগুলো বলি আমরা, ওই যে 10-12 লিটারের সাইজ, তো সেটাও কিন্তু করে।
হ্যাঁ হ্যাঁ করে, হ্যাঁ, কমার্শিয়াল সাইজ করে। হ্যাঁ হ্যাঁ
তো এর বাইরে আমরা চাচ্ছি প্রেস্টিজের কিছু প্রোডাক্ট দেখাইতে। তো যাদের কিয়ামের বড় লাগবে, বড়োর জন্য আপনার ভাইদের সাথে যোগাযোগ করলেই হবে। প্রেস্টিজের ওইখানে হান্ডি মডেল আছে এবং পাশাপাশি ফ্ল্যাট মডেল আছে, যার যে মডেল লাগে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ফ্ল্যাট মডেল আছে,
সো সাইজও আছে বেশ কয়েকটা।
সাইজ আছে বেশ কয়েকটা।
এটা ইন্ডাকশন প্লেট সহ না ভাইয়া?
হ্যাঁ, ইন্ডাকশন করা, ইন্ডিয়ান Prestige ইন্ডাকশন করা।
তাহলে তো আরো সুবিধা হয়ে গেল একটা, খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এটা কত লিটার সাইজ?
এটা সাইজ হলো আপনার 3.5, 3.5, 3.5টা পড়বে হলো প্রেস্টিজেরটা 2100 টাকা।
3.5। এটা আমরা কত প্রাইস পাবো প্রেস্টিজের?
হ্যাঁ, 2100 টাকা।
2100 টাকা। আর প্রেস্টিজের মধ্যে এটা কত লিটার সাইজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 4.5।
4.5।
হ্যাঁ,
এটা কত দাম পড়বে?
4.5 এটার প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা। আর
আর এটা হলো 6.5 বিগ সাইজ, 6.5 বিগ সাইজ, এটা পড়বে হলো 3300 টাকা।
এটার দাম পড়বে? দেখেন প্রেস্টিজের শাইনটা এরকম আর কিয়ামের শাইনটা এরকম, দেখে কিন্তু অ্যালুমিনিয়াম মনে হয় কম, মনে হয় এসএস, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, এসএস মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এসএস মনে হয়।
পুরা মনে হয় এসএস, মানে ওরা শাইনটা এত সুন্দর দিছে। আচ্ছা ভাইয়া, পেছনে ওইটা কোন ব্র্যান্ডের?
কোনটা?
এটা প্রেসার কুকার?
হ্যাঁ, এটা হলো আপনার Hawkins ব্র্যান্ডের, Hawkins ব্র্যান্ডের।
ওয়াও, মানে ভাইয়ের কালেকশনে সব ব্র্যান্ডের প্রেসার কুকার আছে, আপনারা যা চাইবেন।
হ্যাঁ, সব ব্র্যান্ডের প্রেশার আছে।
তো Hawkins এটা কি একটা সাইজে আপাতত আমাদের?
না না, Hawkins সাইজ হবে, Hawkins সাইজ হবে হলো আপনার 4.5 লিটার, 5.5 লিটার, 6.5 লিটার।
তাহলে তিনটা সাইজ বলে আপনি দাম বলে দেন।
হ্যাঁ, তিনটা সাইজে হবে।
এটা একটু এদিকে ঘুরাই ধরেন, মানুষ স্ক্রিনশট নেয়।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, Hawkins যেটা হচ্ছে
4.5, 4.5 পড়বে হলো আপনার 3500 টাকা।
4.5, দাম কত ভাই? আর 5.5
5.5 হলো 3800 টাকা।
3800 টাকা। আর Hawkins last size 4200 টাকা।
6.5 4200 টাকা।
Okay fine. So Hawkins, Kiam কিংবা Prestige, যার যে ব্র্যান্ডেরই প্রেসার কুকার লাগুক না কেন, আপনাদের চলে আসতে হবে সরাসরি কাশেম কোকারিজ অথবা নিউ ভাই ভাই কোকারিজে, অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন এই নাম্বারগুলোতে। মাত্র 500 থেকে
500 থেকে 1000 টাকা বুকিং করলে হ্যাঁ প্রোডাক্ট পৌঁছে যাবে।
প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার দ্বার প্রান্তে, একদম হোম ডেলিভারিও সম্ভব।
হ্যাঁ, যা হোম ডেলিভারি সম্ভব।
ওকে, অসংখ্য ধন্যবাদ রুহুল ভাইয়া। সো দেখা হবে রুহুল ভাইকে সাথে করে এই শপের নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।